আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য একটি বড় একটি সুসংবাদ রয়েছে। দীর্ঘদিন কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ হলো আমার একটু কাজে একটু ব্যস্ততার কারণে, কিন্তু অফিসের কাজের ব্যস্ততার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারতেছি না। তার জন্য একটু দুঃখিত। আমি বলে দেই, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু নিয়োগটা আবার পূর্ণ নিয়োগ দিচ্ছে, যেটা চলমান 9 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। 18 থেকে 30, 32, আগে ছিল 30, এখন কিন্তু 32 অবধি বছর যারা আছেন তারা সকলে আবেদন করতে পারবেন এখন এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে 2524 পদে। এখন এইটার পরীক্ষা নিয়ে একটা আপডেট চলে এসেছে যে জানুয়ারি মাসে পরীক্ষা হবে। জানুয়ারি মাসের 17 তারিখের দিকে, 17 তারিখ থেকে 30 তারিখের মধ্যে কিন্তু যে কোনো তিনটা পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন ভিডিওটার মধ্যে। চলুন ভিডিওটা শুরু করি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন। অফিসের কাজে ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও আপলোড দিতে পারছি না। ইনশাল্লাহ যখন কাজটা কমবে, যেহেতু আপনারা জানেন যে আমি একটি জব করি, কাজের ব্যস্ততা যখন কমে যাবে ইনশাল্লাহ আগের মতো রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা সকলে জানেন যে চেনম্যান, অফিস সহায়ক, তারপর জাহাজ মহড়ার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী, খারিজ সহকারী, তারপর রয়েছে রেকর্ড কিপার, তারপর ড্রাইভার ইত্যাদি ইত্যাদি, কম্পিউটার অপারেটর ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু আবেদন চলতেছে বর্তমানে, যেটার দীর্ঘ একবার নিয়োগ দিচ্ছে, তারপর আরও একবার নিয়োগ দিচ্ছে, এখন আবার সংশোধনীয় নিয়োগ কিন্তু চলতেছে, সকলে জানেন। এখন এই নিয়োগটাই আপনারা যারা অ্যাপ্লাই করবেন বা আবেদন করবেন, তারা 9 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলতেছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বছর অবধি যারা আছেন, তারা তো আবেদন আগে করছেন, এখন আরও 2 বছর কিন্তু বাড়িয়ে দিয়েছে যে 18 থেকে 32 অবধি যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এটার পরীক্ষা যে কোনো তিনটার পরীক্ষা, যেরকম আপনার কপিস্ট কাম বেঞ্চ সহকারী, তারপর নাজির কাম কেশিয়ার অ্যান্ড আপনার ড্রাইভার, এই তিনটা পদের পরীক্ষা জানুয়ারি মাসের 17 তারিখের পর 30 তারিখের মধ্যে যে কোনো শুক্র শনিবার কিন্তু পরীক্ষা হতে পারে। সেই মোতাবেক আপনারা কিন্তু প্রিপারেশন নেন। এছাড়া পদ সংখ্যা বাড়তেও পারে, যে চার পদেরও পরীক্ষা নিতে পারে, সেখানে কোন কোন পদের নেবে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন যে আগামী মাসের 17 তারিখের পর কিন্তু ইনশাল্লাহ পরীক্ষার ডেট পড়বে, কয়েকটা পদের পরীক্ষা পড়বে, সেখানে আপনারা পরীক্ষা দিতে পারবেন। সেই মোতাবেক আপনার প্রিপারেশন নেন। যারা আমার কাছ থেকে সাজেশন নিছেন তারা ওই সাজেশনটাই কিন্তু পড়তে পারেন, ওইভাবে প্রিপারেশন নিতে পারেন। আর যারা এখনও আমার কাছ থেকে সাজেশন নেন নাই, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশন নিয়ে ইনশাল্লাহ পড়তে পারেন। পড়াশোনা করেন, প্রিপারেশন নেন ভাই। পরীক্ষার্থী কিন্তু অনেক পরীক্ষার্থী, অনেক প্রচুর পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করবে। পরীক্ষা ঢাকাতে হবে, বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হবে। সেই মোতাবেক আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন, ইনশাল্লাহ প্রস্তুতি প্রিপারেশন ভালো হলে, আপনার পরীক্ষা ভালো হলে ইনশাল্লাহ চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।